মাসুদ কোনোদিনও ভালো হয় না, আছে না? সেনাবাহিনী চেয়েছিল এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে, কিন্তু এই দালাল মাসুদ সে কখনো ভালো হওয়ার নয়, সে সেনাবাহিনীকে ক্যাম্পাসের ভিতর ঢুকতে দেয় নাই। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এখনো সময় আছে, এই ধরনের দখলদারের রাজনীতি বন্ধ করুন। যারা যারা রামদা বাহিনী হামলার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করুন, বিচার করুন। এবং যেই কুখ্যাত কুলাঙ্গার মাসুদ, একটা কথা আছে, মাসুদ কোনোদিনও ভালো হয় না, আছে না? এই কুলাঙ্গার মাসুদ আপনারা দেখেছেন ক্যাম্পাসে যখন ছাত্রদল, যুবদল, বিএনপির সন্ত্রাসীরা রামদা দিয়ে হামলা চালাচ্ছিল, শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করছিল, শিক্ষার্থীদেরকে রক্তে ভাসিয়ে দিয়ে হাসপাতালে পাঠাচ্ছিল, ঠিক এই সময় এই কুলাঙ্গার মাসুদ এই সন্ত্রাসীদের সাথে নেগোসিয়েশন করছিল। আপনারা দেখেন নাই? আপনারা ভিডিও দেখেছেন না যে সেনাবাহিনী চেয়েছিল এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে, কিন্তু এই দালাল মাসুদ সে কখনো ভালো হওয়ার নয়, সে সেনাবাহিনীকে ক্যাম্পাসের ভিতর ঢুকতে দেয় নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, অনতি বিলম্বে এই মাসুদকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ নয়, সে যে অপরাধ করেছে তাকে বহিষ্কার করতে হবে এবং তাকে বিচারের মুখোমুখি করতে হবে। একই সাথে আমরা দাবি জানাতে চাই, শিক্ষার্থীদের উপরে যে অন্যায় মামলা করা হয়েছে সেই মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে। একই সাথে আমরা বলতে চাই, কুয়েট যদি ফেল করে, আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের সকল শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, কুয়েট যদি ফেল করে তাহলে এই এই একই রকম একই কায়দায় দখলদারি তো সারা দেশের সকল ক্যাম্পাসে নেমে আসতে পারে। এজন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আর প্রশাসনকে আহ্বান জানাবো, আজকে আমরা মাত্র পাঁচ মিনিট শাহবাগ ব্লকেড করেছি, যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা এর থেকে বড় কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আমরা কি লড়াই না করে ফিরে যাব? আমরা কি লড়াই হবে? আমরা লড়াই করব। ও গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? কুয়েট কি চাই? কুয়েট কি চাই? মাসুদ থেকে, মাসুদ থেকে, মাসুদ থেকে, টেন্ডারবাজি থেকে, টেন্ডারবাজি থেকে, সন্ত্রাস থেকে, সন্ত্রাস থেকে, দালালি থেকে, চাঁদাবাজি থেকে। সবাইকে ধন্যবাদ।